4 মাস আগে কিভাবে আমি মাত্র কিছু অ্যাডভাইস দিয়ে 2 লাখ টাকা গেইন করলাম, সেটার আমি কিছু আজকে ঘটনাটা তুলে ধরবো। আসলে এটা একটা RND ছিল, একটা হসপিটাল, যেটা হচ্ছে যে মানে আপনার এলাকায় কিন্তু অনেক হাসপাতাল আছে, পপুলার হাসপাতাল যেমন আছে, ল্যাবএইড আছে, ইসলামী হাসপাতাল আছে, অনেক হাসপাতাল আছে। এখন এদের মাঝখানে দেখবেন কিছু হসপিটাল কিন্তু থাকে যেগুলো কিন্তু খুব একটা চোখে পড়ে না, ঠিক আছে? তাহলে তারা বিজনেসটা করবে কীভাবে? তো এরকম একটা হসপিটাল আমার কাছে আসে এবং হচ্ছে আমাকে মেইল করে যে ভাই আমাদের সাথে একটু আপনাদের একটু বৈঠক করা দরকার, মানে আপনি একটু আমাদের এখানে আসেন কাইন্ডলি এবং হচ্ছে আমাদের সাথে একটু কথা বলেন। তো আমি যখন তাদের কাছে যাই, তাদের কাছে আমি জিজ্ঞাসা করলাম কি প্রবলেম, বললো যে আসলে অন্যান্য হসপিটালরা তো কাস্টমার নিয়ে যেতেছে, আমাদের হাসপাতালে তো এরকম কাস্টমার আসতেছে না। তো আমি দেখলাম তাদের সব ভালো, তাদের ডাটাবেস ভালো, তাদের ডক্টরের লিস্টও ভালো, সবই ভালো, বাট হচ্ছে তারা এখনও লসে চলতেছে। তো তখন আমি কী করলাম, আমি বললাম ঠিক আছে আমাকে 15টা দিন সময় দেন, আমি আপনাদেরকে এর একটা ফিডব্যাক দিচ্ছি। তো 15 দিন পরে আমি কিছু জিনিস ফিগার আউট করলাম, সেটা হচ্ছে যে নাম্বার 1 যেটা, সেটা হচ্ছে যে ডক্টর কিন্তু অনেক আছে, তাই না? এখন ডক্টরদের কিন্তু মার্কেটিং করা হয় না, ঠিক আছে? ধরেন একজন ডক্টর, সে MBBS, LLB, সে শেখ মুজিবে প্র্যাকটিস করে, সে UK থেকে ডিগ্রি নিছে, এই জিনিসগুলো কিন্তু আমরা মানে প্র্যাকটিস করি না। এবং আমি দেখলাম যে ওদের ওয়েবসাইটটাও আপডেটেড না, মানে কখন ডাক্তার আসবে, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট কখন নেওয়া যাবে, কখন তিনি বসেন, এগুলো নাই। তখন আমি তাদেরকে বললাম যে আপনারা ইমিডিয়েট দুইটা কাজ করেন, একটা হচ্ছে ওয়েবসাইটটা আপডেট করেন, যদি আপনারা না পারেন থার্ড পার্টি লোকদের দিয়ে আমি আপডেট করাইতেছি, এবং পরবর্তীতে আপনাদের একজন নিজস্ব লোক রাখবেন যারা হচ্ছে ডক্টরদের থেকে কারেন্ট ইনফরমেশনটা নিতে পারে, যে ডক্টর কবে আসবে, কখন তারা বসবে, এই জিনিসগুলো গেল। নাম্বার 2 হচ্ছে কি মোস্ট ইম্পর্টেন্ট থিং, যে ডক্টরদের একটা পুরো লিস্ট তৈরি করা, যেখানে ডক্টররা অল টাইম মানে মানে তাদের যে পোর্টফোলিও, এইটা একটা ভিডিও আকারে প্রকাশ করা। সাপোজ ডক্টর কী কী অ্যাওয়ার্ড পাইছে, সেই অ্যাওয়ার্ডের ছবি, ভিডিও, ডক্টররা কোথায় কোথায় কাজ করছে, কোন হসপিটালে এখন কারেন্টলি কাজ করতেছে, তাদের বর্তমানে মানে পার্টিসিপেশন কীরকম, এই জিনিসগুলো কিন্তু একটা ভিডিও আকারে প্রত্যেকটা ডক্টর একটা ভিডিও আকারে করে দেওয়ার জন্য। তো আমার কিছু ছোটো ভাই আছে, ওরা এরকম কাজ করে থাকে, তো ওদেরকে আমি অ্যাসাইন করে দিলাম যে ভাই তোমরা এই কাজগুলো করে দাও, ঠিক আছে? প্রত্যেকটা ডক্টর একটা পোর্টফোলিও একটা তৈরি করে দাও মাত্র 2 মিনিটের মধ্যে, যাতে মানুষজন দেখতে পারে যে এই এই এখানে এই এই মানে বড় মাপের ডাক্তাররা এখানে বসে গেল। তারপর আমি মানে গুরুত্ব দিলাম হচ্ছে ফেসবুক এবং হচ্ছে ইনস্টাগ্রাম মার্কেটিং। হ্যাঁ, ঠিকই শুনতেছেন, ইনস্টাগ্রাম। কারণ হচ্ছে যে ইনস্টাগ্রাম কিন্তু এখন আসলে আমি বলতে পারি যে আগামী 2 বছর পর ফেসবুক থেকে ইনস্টাগ্রামে কিন্তু প্রচুর ভিউ আসবে। তো আমি এই দুইটা জায়গাতেই আমি ওনাদেরকে মানে ফেসবুক বুস্টিং, ইনস্টাগ্রাম বুস্টিং এই জিনিসগুলোতে মানে ঠিক করতে বললাম, এবং হচ্ছে বললাম যে আপনারা এটাকে ব্লুটিক করে দেন, ঠিক আছে? তারা ব্লুটিকও করলো পেজটাকে, তাদের মানে হসপিটালের পেজটাকে, এবং হচ্ছে তারা বিভিন্ন ধরনের যে অ্যাক্টিভিটি আছে, যে কোন ডক্টর কখন বসেন, এই যে বিভিন্ন পোস্ট, এই পোস্টগুলো উনি দিল, কোন ডাক্তার মেডেল পাইছে ওইটা ওখানে দিল, ঠিক আছে? এই জিনিসগুলো দিয়ে পেজটাকে সমৃদ্ধ করলো। এবং এরপরে গেল, এগুলো তারা কমপ্লিট করে ফেললো। থার্ড যে আইডিয়াটা আমি তাদেরকে দিলাম সেটা হচ্ছে যে ডোর টু ডোর মার্কেটিং। দেখেন আমাদের যাত্রাবাড়িটা কিন্তু খুব ক্রাউডেড একটা জায়গা, এখানে কিন্তু দেখেন প্রচুর পরিমাণে মানুষ থাকে। এখন এখানে কিন্তু অনেক কলেজ আছে, বিভিন্ন ধরনের কলেজ আছে, এখানে কিছু স্টুডেন্ট আছে যারা কাজ করতে চায়, বেসিক্যালি তারা কাজ করতে চায়, কাজ পায় না। তো আমি বললাম ওদেরকে কিছু টাকা দেন এবং টাকাটা দিয়ে আপনারা এদেরকে বিভিন্ন বাসাতে পাঠান। এটা খুব টাফ হবে, আসলে কেউ বাসা খুলতে যাবে না। তো এই ক্ষেত্রে আমি বললাম যে আপনারা রাতের দিকে পাঠান, মানে সন্ধ্যার পর যখন বাসার কর্তা থাকে, মানে মানে বাড়ির যে কর্তা আছে সে বাসায় থাকে, তখন তাদেরকে পাঠান। তো ওইখানে গিয়ে তারা কি করবে, তারা হচ্ছে বলবে যে এই হাসপাতালে এইখানে বিভিন্ন সার্ভিস দেওয়া হয়। এবং এর মধ্যে আরেকটা জিনিস, মানে এটাকে বলে সাব আইডিয়া। সাব আইডিয়াটা ছিল এরকম যে একটা হাসপাতালকে আপনি একটা সেক্টরে ডিফাইন করে দেন। ডিফাইন করে দেন বলতে আমি বোঝাচ্ছি যে আপনি যে হসপিটালে আছে এই হাসপাতালে মানে ডেন্টিস্টের যে ডক্টরগুলা, এই ডাক্তারগুলোকে আপনারা মেজর ফোকাস দিবেন। দেখেন প্রত্যেকটা ফ্যামিলিতে একটা চারজনের ফ্যামিলি ধরেন, সেই ফ্যামিলিতে কারো না কারো দাঁতের প্রবলেম 100% আছে। আমি যদি আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আপনারা খেয়াল করে দেখেন আপনার ফ্যামিলিতে কারো না কারো দাঁতের প্রবলেম আছে, দাঁতের শিরশির করে, দাঁত আঁকা বাঁকা, দাঁতের হচ্ছে ধরেন হচ্ছে কালো দাগ পড়ে গেছে বা বিভিন্ন ধরনের প্রবলেম, কারো মাড়িতে ব্যথা আছে। তো আপনারা ওই নিশটাকে ফলো করে আপনারা স্টুডেন্টদের পাঠান, তাদেরকে গিয়ে বলেন, ওদের আমি ট্রেন আপ করে দিছি, ওদের বলছে যে তোমরা যাবা গিয়ে এভাবে বলবা যে দেখেন আমাদের এরকম তো একটা হাসপাতাল আছে, এইখানে হচ্ছে মানে যারা ডেন্টিস্ট হচ্ছে মানে মানে হাই ক্লাস লেভেলের, আপনারা একবার যান, প্রথম ভিজিট ফ্রি, ঠিক আছে, প্রথম ভিজিট ফ্রি, নেক্সট যে ভিজিটটা হবে ওইটা হবে পেইড। মানে হচ্ছে প্রথমবার সে দেখাবে, দেখানোর পরে যদি ডাক্তার মনে করে যে না এখানে কিছু ওষুধ দিলে তারা ঠিক হয়ে যাবে, it's fine. আর যদি মনে করে যে না এখানে হচ্ছে যে তার পরবর্তীতে তাকে মানে এখানে দাঁতের মধ্যে কি বলে এটাকে মানে ক্লিনিং করতে হবে বা হচ্ছে দাঁতের মধ্যে ফিল্টার বসাইতে হবে, তাহলে এটা পরের স্টেপে আসবে, ঠিক আছে, বাট ফার্স্ট টাইম ফ্রি। এবং যখন তারা ফার্স্ট টাইম দেখাবে, দেখানোর পরে নেক্সট যখন ধরেন ডাক্তার বললো 1 মাস পর আমাকে আবার দেখান, 1 মাস আগের 7 দিন আগে, মানে 1 মাস হওয়ার 7 দিন আগে তারা ফোন দিবে, মানে হসপিটাল থেকে ফোন দেওয়া হবে যে স্যার আপনাকে কিন্তু 1 মাস পরে আসতে বলা হয়েছিল, আপনি কি আসবেন স্যার, তাহলে কবে শিডিউলটা ফিক্স করব। তো এভাবে হচ্ছে মানে প্রায় হচ্ছে কয়জন, 8 জন যে স্টুডেন্ট ছিল ছেলে মেয়ে মিলে, ওদেরকে পুরো যাত্রাবাড়ির মানে মানে এক অংশ আমি কাভার করতে পারছি, যেখানে ওরা হচ্ছে গিয়ে ডোর টু ডোর মার্কেটিং করছে, ওখানে গেছে, মানুষদের বুঝাইছে, বোঝানোর পরে ওই দরজার উপর একটা স্টিকার দিয়ে আসছে যে এই হচ্ছে আমার হসপিটাল। যখনই মানে বাড়ির কর্তা বা কর্ত্রী যেই আসুক না কেন দরজায়, সে দেখবে যে আচ্ছা এই হাসপাতাল, ওকে, তার মাথায় গেঁথে যাবে যে না এই হাসপাতালের কথা তো আমাকে বলে গেছিলো, আচ্ছা ঠিক আছে তাতে প্রবলেম, হাসপাতালে যাই, ঠিক আছে। এই দেখেন এইভাবে হচ্ছে মানুষের সাবকনসিয়াস মাইন্ডে মানুষকে আপনার প্রোডাক্টের কথা বা আপনার সার্ভিসের কথা ঢোকাই দেওয়া লাগে, ঠিক আছে। থার্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে হোম সার্ভিস। এখন হোম সার্ভিসটা কি? হোম সার্ভিসটা হচ্ছে দেখেন আমরা কিন্তু এখন ধরেন হঠাৎ করে দেখা গেল যে আমার আম্মা ঠাস করে পড়ে গেছে, মানে বাথরুমে পড়ে গেছে, তার প্রেশার হাই, এখন তো একটা ডাক্তার ডাকা দরকার, তাই না? তো এইসব ক্ষেত্রে কী করা হলো, আমি বললাম যে আপনারা একটা ইমার্জেন্সি সার্ভিস দিবেন। সেটা হচ্ছে কি, দুইটা বাইক থাকবে হসপিটালে, এই দুইটা বাইকে কিছু ইন্টার্ন ডাক্তার তারা থাকবে এবং তাদের কাজ হবে যাত্রাবাড়ির মধ্যে যদি কেউ ফোন দেয় ওই নাম্বারে, তাহলে ইমার্জেন্সির জন্য ডক্টররা যায়, গিয়ে তাদেরকে একটা ট্রিটমেন্ট দিয়ে আসে। যদি দরকার পড়ে হসপিটালে আসবে, আর যদি ডক্টর মানে দরকার না পড়ে তাহলে হচ্ছে তারা হচ্ছে ওইখানে তাদেরকে ট্রিটমেন্ট দিয়ে আসবে, ঠিক আছে। মানে এই যে ইমার্জেন্সি সার্ভিস, সাপোজ হচ্ছে একটা কেস এরকম আসছিল, এর মধ্যে একজনের হচ্ছে হার্ট অ্যাটাক করছে। এখন হার্ট অ্যাটাক করছে, তার ফ্যামিলিতে শুধুমাত্র একটা মেয়ে ছিল এবং হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ, এবং মানে যে ম্যাডাম ছিল মানে উনি কিন্তু খুব একটা পড়ালেখা জানতো না। ওই মেয়েটা হচ্ছে যেহেতু তার দরজার সামনে একটা স্টিকার ছিল, তো মেয়েটা ওই নাম্বার থেকে কল দিছে এবং ওই হসপিটালের ডক্টর সে ইমার্জেন্সি গিয়ে 5 মিনিটের মধ্যে সেখানে গিয়ে সেই রোগীটাকে বাঁচায় ফেলছে। মানে তার অবস্থা খুবই খারাপ ছিল, তার ব্লাড প্রেশার ছিল হচ্ছে 260 এবং নিচেটা ছিল হচ্ছে 155 সম্ভবত এরকম। তো খুবই ইমার্জেন্সি অবস্থা ছিল প্রেশারের। তো সেই ক্ষেত্রে কী করা হলো, সেই ক্ষেত্রে বলা হলো যে যেভাবে হোক আমাদের এই জিনিসটা কিন্তু রেডি করতে হবে, ঠিক আছে। মানে তারা হচ্ছে ইমিডিয়েট হসপিটালে ট্রান্সফার করে রোগীকে এবং হচ্ছে মানে খুব দ্রুততার সাথেই মানে ম্যাডামটা কিন্তু সুস্থ হয়ে যায় আসলে। মানে আমি মনে হয় একটু গুলাই ফেলতেছি তাড়াহুড়া বলতে বলতে, মানে যে মানে হার্ট অ্যাটাক করছে হচ্ছে লোকটা, তো ওই লোকটাকে হচ্ছে বাঁচানোর কথা এখানে আমি বলতেছি। তো এখানে কিন্তু ওই লোকটাকে তারা 3 দিনের মধ্যে রিলিজ করে দেয়, ঠিক আছে, যে না মানে তার অবস্থা মোটামুটি ঠিক আছে এবং কন্ডিশন এরকম খারাপ ছিল যদি একটু সময় বেশি যাইতো তাহলে সে আর হয়তো বাঁচতো না, ঠিক আছে। ডাক্তাররা তাকে বাঁচায় তুললো। ওকে, এই যে এতগুলো কথা বললাম, এখানে একটা বড় ব্যাপার হচ্ছে কি, এতে কি হইল 4 মাসে যেটা হয়েছে, তাদের ওইখানে রোগী প্রত্যেক দিন সর্বোচ্চ গেলে 100 থেকে 80, মানে 80 থেকে 100 এই রেঞ্জের মানে পেশেন্ট যাইতো। এই 4 মাসে এই যে কয়েকটা স্টেপ আমি নিছি, নাম্বার 1 হচ্ছে ডক্টর মার্কেটিং, মানে ডক্টরদের যে পোর্টফোলিও এটা ক্রিয়েট করা, তাদের ভিডিও তৈরি করা। তারপরে সেকেন্ড যেটা হয়েছে, তাদের যে ফেসবুক ওয়েবসাইট এগুলো আমি আপডেট করে দিয়েছি। এই 2 নম্বর ব্যাপার গেল। 3 নম্বর ব্যাপার হচ্ছে ডোর টু ডোর মার্কেটিং, যে বিভিন্ন স্টুডেন্টদের দিয়ে বিভিন্ন বাসায় নিয়ে তাদের হচ্ছে যে মার্কেটিং করা, এই জিনিসটা আমি করছি। 4 নম্বর যেটা হচ্ছে পোস্টারিং করা, প্রত্যেকটা মানে বাসার পাশে যে পিলার আছে, পিলার আমি হসপিটালে পোস্টার লাগাইতে বলছি যে আপনারা কিন্তু এখানে পোস্টারও লাগাবেন, এতে কিন্তু মানুষের মাথায় অল টাইম ক্লিক করবে যে না এই হসপিটালে মানে খুব ভালো ডাক্তাররা থাকে। 4 নম্বর হচ্ছে যে হোম ডক্টর, মানে হচ্ছে যে আপনার যদি ইমার্জেন্সি কোনো দরকার পড়ে ডক্টর 10 মিনিটের মাথায় আপনার ওইখানে বাসায় আসবে এবং বাসায় এসে তারা হচ্ছে আপনাকে ট্রিটমেন্ট দিবে। এই যে জিনিসগুলো কথা আমি বললাম, এইটাতে তারা হচ্ছে আমাকে রেমুনারেশন হিসাবে 2 লাখ টাকা দিছে এবং আমাকে অফার করছিল, জব অফার করছিল যে আপনি আমাদের এই হসপিটালে থাকেন অ্যাজ এ মার্কেটিং এক্সিকিউটিভ। আমি ডিনাই করে দিয়েছি, কারণ হচ্ছে যে এই যে বললাম যে 10টা 5টা অফিস, এটা আসলে আমার দ্বারা হবে না এবং আমি ট্রাই করব, আমি যখনই হেল্প লাগে আমি হয়তো বা মাসে একদিন আপনাদের যে বোর্ড অফ ডাইরেক্টর আছে তাদের সাথে আমি বসবো এবং হসপিটালকে কীভাবে ইমপ্রুভ করা যায় সেই বিষয়ে আমি আইডিয়া দিব। তো এটাই বললাম যে আপনার যদি R&D করার ক্ষমতা খুব মানে ভালো থাকে তাহলে আমি বলবো যে আপনার এই বাংলাদেশে অ্যাটলিস্ট টাকার অভাব হবে না, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মার্কেটিংয়ের এরকম আরও তথ্য ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, লাইক করে পাশে থাকবেন। Thank you so much for watching this video.